পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী বড়দার একটি বাস্তব ঘটনা। আমরা সব সময় ভাবি সব সমস্যার সমাধান জানি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সেই ভাব আজও অব্যাহত। আমরা সবাই deoghar এই যাই সব সমস্যার সমাধান করার জন্য। শ্রী শ্রী Borda যখন ছিলেন, শ্রী শ্রী বড়দার একটা অপূর্ব গল্প আজকে আমি আলোচনা করব। খুব সুন্দর গল্প, একদম বাস্তব ঘটনা। তখন সূর্যসেন স্ট্রিটে আচার্য ভবন নির্মাণ হচ্ছে এবং জামালদা শ্রীমন্দির নির্মাণ হচ্ছে। অমল কুমার চট্টোপাধ্যায় দা এবং হরিকান্ত দা এবং ভজন দা এরা সবাই থাকতেন এই অর্ঘ্য সংগ্রহে। তো এই ভজনদা গাড়ির ব্যবস্থা করে দিতেন। সেই ভজনদা একদিন তার নিজের জীবনের একটা সমস্যার কথা বললেন। সমস্যাটা হলো তার ছেলের জন্ম থেকেই নাভিকুণ্ডে ক্ষত, প্রতিদিনই ওখানে পুঁজ রক্ত জমা হয়, ভালোভাবে ড্রেসিং করে তবে স্কুলে যায়। এইভাবে চলছে। ছেলেটা যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন তার বয়স বারো তেরো বছর। অনেক ডাক্তার বদ্যি দেখানো হয়েছে, কিন্তু সুফল মেলেনি। কলকাতার কোনো বড় প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে অপারেশন করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছাবার পর মাইকে তার মায়ের মৃত্যু সংবাদ পায়। শোনার পর তিনি ফিরে আসতে বাধ্য হন এবং অপারেশন কার্যত বন্ধ থাকে। তার মায়ের শ্রাদ্ধাদি কাজ মিটে গেলে তারপর সকলে মিলে তারা সবাই deoghar গেলেন। তারা সিদ্ধান্ত নিলেন শ্রী শ্রী বড়দার শ্রীচরণে নিবেদন করবেন এবং আশীর্বাদ নেবেন তার এই ছেলের জন্য। সেই মতো তারা deoghar এ গিয়ে শ্রী শ্রী বড়দার কাছে তার সমস্যার কথা ভজনদা সবিস্তারে নিবেদন করল। সব শোনার পর কিছু সময়ের জন্য চুপ করে থেকেছিলেন Borda. তারপরে বললেন, যে গাছটির কথা আমি বলবো তোমরা পাবে কি তোমাদের ওখানে? ওপার বাংলায় হিমায়তপুরে আশ্রমে থাকতে দেখতে পেতাম সেই গাছটা। তিনি বলছেন বলছেন আমরা মাঝে মাঝে ওই গাছটি দিয়ে দাঁত মাজতাম। গাছটির নাম আশ শেওড়া, আ তালবসু আশ শেওড়া। ওই গাছের শিকড় একটু লম্বা হয়, ছোট গাছ, দেখে শিকড় সমেত তুলতে হবে। তারপর শিকড়ের অংশটা ভালো করে ধুয়ে ছোট ছোট ভাগে কেটে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর চন্দন পিঁড়িতে ঘষে চন্দনের মতো মলম করতে হবে। নাভির ক্ষত জায়গাটা গরম জলে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নাভির ক্ষত অংশটায় চারদিক ওই মলমের প্রলেপ দিতে হবে। এইভাবে মাঝে একদিন বাদ দিয়ে সমানে লাগিয়ে যেতে হবে।
তো ভজনদা সব শুনলেন এবং শ্রী শ্রী বড়দাকে প্রণাম করে এইরকম করবেন বলে সেখান থেকে ভেবে বেরিয়ে এলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা কেউ এই গাছটার নাম শুনেও নি, চোখেও দেখেনি। সকলে কুলটি ফিরে এলেন। কুলটিতেই তাদের বাড়ি। পার্শ্ববর্তী গ্রামে গুরু ভাইদের জানালেন শ্রী শ্রী বড়দার কথা। তারাও সব শুনে কোনো কিছু বলতে পারল না, কারণ তারাও ওই গাছটি কেউ দেখেনি এবং চেনেও না। তো খানিকটা নিরাশ হয়ে গেলেন তারা। তারপরে কুলটিতে মাঝে মাঝে এক প্রবীণ ঋত্বিক দাদা জয়গোপাল চক্রবর্তী দা প্রায়ই আসতেন। সঙ্গে একটি ছোট্ট হোমিওপ্যাথিক বাক্স থাকতো তার সঙ্গে। তিনি তাদের সেখানে প্রয়োজন মতো ওষুধ দিতেন এবং নিজেও ব্যবহার করতেন। তিনি গুরু ভাইদের বাসায় বাসায় থাকতেন মাসখানেকের বেশি, আবার অন্যত্র চলে যেতেন। এইভাবেই তার কাজ ছিল। তো সেই জয়দার কাছে শ্রী শ্রী বড়দার এই কথাগুলো গল্প করা হলো। শুনে তিনি বললেন যে আমি তো ওই গাছটা চিনি, ওটা ওপার বাংলার হয়, এত ঘোরাঘুরি করি, এসব জায়গায় তো আমার কোনো দিন নজরে পড়েনি। তো শ্রী শ্রী বড়দা যখন মুখে বলেছেন তখন এটা ঠাকুরের দয়ায় পাওয়াই যাবে, এটা সেই জয়দা বললেন। এরপর কুলটিতে প্রতি বছর পৌষ মাসে গুরু ভাইদের পরিবারেরা সকলে মিলে কাছাকাছি মাইথন বাঁধের জঙ্গলে বরাকর নদীর ধারে বনভোজনে গিয়ে থাকেন। এবারেও সকলে মিলে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রবিবার ছুটির দিন দেখে প্রস্তুতি নেওয়া হলো এবং পৌষ মাসে শ্রদ্ধেয় জয়দা উপস্থিত থাকায় ওনাকে সঙ্গে করে ওই মাইথনের উদ্দেশ্যে সবাই যাত্রা করলেন। রীতিমতো একটা গাছের তলায় শতরঞ্জি বিছিয়ে হারমোনিয়াম খোলকরতাল নিয়ে প্রার্থনার পর গান শুরু করলেন এবং কীর্তন শুরু করলেন। কিছু দূরে আর একটা গাছের নিচে রান্নার কাজও চলছিল। সমানভাবে এই সব কিছু এগিয়ে চলছে। সব বেলা প্রায় একটার সময় সকলে স্নান করতে নদীর দিকে এগিয়ে চলেছে। অনেকে স্নান করে ফিরে এসেছে। জয়দা জঙ্গলে ঘুরতে ঘুরতে একটি গাছ শিকড় সমেত উঠিয়ে নিয়ে এসে চিৎকার করে বলতে লাগলেন, দেখেন দেখেন, এটাই সেই গাছ, সেই আশ্যাওড়া। তখন সবাই যে যে যেখানে ছিল সবাই ছুটে এলো। সত্যি গাছটির শিকড় কাণ্ডের থেকে অনেক বেশি লম্বা। ভজনদা ও তার স্ত্রীকে ওই গাছটা দিলেন জয়দা। শ্রী শ্রী বড়দার নির্দেশ মতো তার পুত্রের নাভির ক্ষতস্থানে ব্যবহার করার কথা তিনি বললেন। বনভোজন শেষ করে তারা সবাই কুলটি ফিরে এলো। প্রায় দু মাস পর ভজনদা সপরিবার গেলেন অমলদার বাড়িতে। তিনি গিয়ে তার সেই ছেলের কথা বললেন। বললেন, আমার ছেলে সম্পূর্ণ আরোগ্য লাভ করেছে। শ্রী শ্রী বড়দার দেওয়া ওই গাছের শিকড়ে যেভাবে Borda ব্যবহার করতে বলেছিলেন আমরা সেভাবেই ব্যবহার করেছি। এত অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করে কোনো কাজ যেখানে হয়নি, অনেক ডাক্তার দেখিয়েও যেখানে কিছুই হয়নি, শ্রী শ্রী বড়দার শ্রীচরণে নিবেদন করার পর সামান্য একটা গাছের শিকড়ে সম্পূর্ণ আরোগ্য হওয়ায় তারা সবাই আশ্চর্য হয়েছে। একথাও তারা জানালো। ছেলেকে সুস্থ দেখে সবাই খুব আনন্দ পেলেন। শ্রী শ্রী বড়দার দয়ায় অজস্র ঘটনা এই গুরু ভাইদের জীবনে ঘটেছে, তাই তারা আর সবাই আবার ব্যক্ত করলেন কথাগুলো। Acharyadev শ্রী শ্রী দাদার দয়াও ঘটছে, বর্তমান Acharyadev এর দয়ায়ও আজকের দিনে অনেক ঘটনা ঘটছে এইরকম। তাই আমরা গুরু ভাইরা আমরা সবসময় মনে রাখব, আমাদের ঠাকুর আছেন, আমাদের Acharyadev আছেন, আমাদের ভয় কি? আমরা সব সমস্যার সমাধান সেখানে গেলে পাবই পাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ডিপি ওয়ার্ক করবেন। সবাইকে আমার Joyguru জানাই।